আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসি কিডস পার্ক, শপ নাম্বার হচ্ছে তিন আটষট্টি, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে কিছু ড্রেস দেখাবো, এগুলো হচ্ছে বাচ্চাদের মধ্যে হবে, বাচ্চাদের এবং টিনেজ সাইজ হবে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আচ্ছা, প্রথম ড্রেসটা আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা তো কটনের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকতেছে, একটা ফ্রকের মধ্যে থাকবে। এটার সাথে কিন্তু একটা সালোয়ার থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
পাঁচ থেকে আট বছর।
পাঁচ থেকে আট বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস কেমন থাকতেছে?
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা। এটার সাথে কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সাথে একটা ওড়না থাকতেছে। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পরের ডিজাইনটা। এটা হচ্ছে কিন্তু কামিজের মধ্যে থাকতেছে। তবে কামিজের মধ্যে সাইড নিচ দিয়ে কিন্তু আপনার লেস করা থাকছে। হাতাটা হচ্ছে কিন্তু ফুলকলি হাতার ডিজাইনটা। এখানে কিন্তু যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনের বাটন থাকছে। পিছনে জিপার করা থাকবে, প্লাস হুক থাকবে। এটার সাথে থাকতেছে একটা ঘাড়ারা থাকতেছে। সাইজ কত ভাই এটার?
এটা সাইজ হবে আপনার ছয় থেকে তেরো বছর,
ছয় থেকে তেরো বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো।
এটার প্রাইসটা থাকবে কিন্তু অনলি বারোশো টাকা।
এটা প্রাইস ছিল সতেরোশো টাকা, এখন কিন্তু অফারই পাচ্ছে না।
এগুলো কিন্তু সবগুলো অফারেই পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আরও বেশি প্রাইস ছিল। এটা হচ্ছে কিন্তু কটনের মধ্যে থাকবে, পেঁয়াজ কালারের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন গলার ডিজাইনটা হবে কিন্তু এখানে সম্পূর্ণ রিয়েল স্টোন। এটা হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, আর এখানে বুকের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট। আর এটার সাথে কিন্তু একটা আফগান একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সাইজ কত কত?
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে বারো বছর,
এটার সাইজ হবে পাঁচ থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে, এটার প্রাইসটা থাকবে অনলি এক হাজার টাকা।
এক হাজার।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন গলার ডিজাইনটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে হবে, হাতাটা থ্রি কট হাতার মধ্যে, নিচ দিয়ে প্যানেলের কাজ থাকবে। এটার সাথে কিন্তু একটা আফগান একটা সালোয়ার থাকতেছে প্রিন্টের মধ্যে, প্যানেলের কাজ থাকবে। ওটার সাথে একটা উনা থাকতেছে মিষ্টি কালারের মধ্যে, জর্জেটের। সাইজ কত ভাই এটার?
এটাও সাইজ হবে আপনার পাঁচ থেকে বারো,
পাঁচ থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা।
এটার প্রাইসটা কিন্তু অনলি নয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হবে মেরুন কালারের মধ্যে থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এখানে কিন্তু টার্সেল করা থাকতেছে। এখানে যেই সাইজটা দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু লেস করা থাকতেছে, গোল গলার মধ্যে থাকবে। এটা হচ্ছে কিন্তু নায়রার মধ্যে থাকতেছে। নিচ দিয়ে কিন্তু প্যানেলে দেখেন, প্যানেলে কিন্তু খুবই সুন্দর কিন্তু জরি ছিটানো চুমকি থাকতেছে। এটার সাথে থাকতেছে মাস্টার্ড কালার একটা আফগান থাকতেছে। সাইজ কত থেকে কত ভাই এটা?
পাঁচ থেকে বারো,
পাঁচ থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে, এটার প্রাইসটা থাকবে অনলি নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু
পুরো ফুল কটন, হ্যাঁ,
ফুল কটনের মধ্যে থাকবে, নায়রার মধ্যে। গলাটা দেখেন, গলাটা কিন্তু অল আবার এখানে কিন্তু লেস করা থাকছে। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে, এটার সাথে কিন্তু একটা গারারা পেয়ে যাচ্ছেন একদম ফুল কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকতেছে।
দুইটা।
এটার মধ্যে দুইটা কালার থাকবে, একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। সাইজ কত থেকে কত ভাবে, প্রাইস কেমন থাকতেছে?
পাঁচ থেকে বারো বছর,
এটা হচ্ছে কিন্তু পাঁচ থেকে বারো বছরের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপনার আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
এগুলো স্টক কিন্তু খুবই কম আছে,
এগুলো কিন্তু স্টক একবারে সীমিত, এই জন্য কিন্তু ভাইয়ারা অফারে দিয়ে দিচ্ছে ড্রেসগুলো। এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, এটা কিন্তু আপনার নায়রার মধ্যেই থাকবে। গলার ডিজাইনটা হচ্ছে ভি শেপ গলার মধ্যে, হাতার হচ্ছে থ্রি কট হাতার মধ্যে। এটার সাথে কিন্তু আফগানি একটা সালোয়ার থাকতেছে। সাইজ কত ভাই এটার?
পাঁচ থেকে তেরো বছর,
পাঁচ থেকে তেরো বছরের মধ্যে কিন্তু এটা সাইজ পেয়ে যাবেন। প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কিন্তু ওয়েস্টার্নের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, এগুলো ক্রপ টপসের মধ্যে থাকবে। এটা হচ্ছে উপরের টপসটা নাইট শেপ গলার মধ্যে থাকবে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল থাকতেছে, স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে। এটার সাথে প্লাজো থাকতেছে জর্জেটের মধ্যে, ভিতরে ইনার করা থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা সাইজ হবে আপনার তিন থেকে দশ বছর,
তিন থেকে দশ বছরের মধ্যে কিন্তু এটা পেয়ে যাবেন। প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কোটি সহ। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু ফ্রকের মধ্যে, এটা সাইজটা কিন্তু একটু বড় হবে, র্যাফেল করা থাকবে, অল ওভার কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে, ভিতরে ইনার করা থাকতেছে।
এটা আপনার কোটিটা আলাদা করে দেবেন, হ্যাঁ,
কোটিটা কিন্তু আপনারা চাইলে আলাদা অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারবেন।
সাথে একটা লেগেছে।
এখানে কিন্তু অ্যাডজাস্ট একটা বেল্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা লেগিংস থাকতেছে মিষ্টি কালারের মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজটা হবে তিন থেকে নিয়ে আপনার সতেরো বছর,
তিন থেকে সতেরো বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে,
প্রাইস থাকবে চোদ্দোশো টাকা,
এটার প্রাইসটা কিন্তু একটু রেঞ্জটা একটু বেশি হবে, প্রাইসটা থাকবে অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কিন্তু কোট সেটের মধ্যে।
একটা আছে কোর্সের স্টাইল,
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন নাইট শেপ গলার মধ্যে হবে, এখানে কিন্তু ভি শেপ গলার মধ্যে, এখানে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে থাকতেছে, লেস করা, সামনে দিয়ে কিন্তু কলি করা থাকবে রাউন্ড শেপের মধ্যে। হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কটা হাতার মধ্যে, আফগান হাতার ডিজাইনটা, হাত সাথে কিন্তু একটা সালাদ থাকছে সে প্রিন্টের মধ্যে। সাইজ কত এটার?
ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
বারোশো।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা ফ্রকের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এখানে কিন্তু একটা অ্যাডজাস্ট করে একটা বেল্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা টার্সেল আছে, হাতার আছে আফগানি হাতার মধ্যে থাকবে, এটার সাথে আফগানি একটা সালার পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার থাকবে, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। সাইজ কত?
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে টপসের মধ্যে, এটা হচ্ছে উপরের টপসটা, হাতার শর্ট হাতার মধ্যেই থাকবে। এটার সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছে। প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা কিন্তু থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছরের মধ্যে। দেখেন গলার ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু, এখানে তিনটা বউ করা থাকতেছে। এটা হচ্ছে পরের ড্রেসটা, পরের ড্রেস থাকবে হোয়াইটের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, জর্জেটের মধ্যে থাকবে। এখানে কিন্তু ফুললে জায়গায় বাটনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো শো বাটন, সামনে দিয়ে কিন্তু কলি করা থাকবে, ভিতরে ইনার করা থাকতেছে। এটার সাথে কিন্তু একটা গারারা থাকতেছে হোয়াইট কালারের মধ্যে। সাইজ কত ভাই এটা?
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা।
একদম সবগুলো ড্রেস কিন্তু খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে পরের ড্রেসটা, আলিয়া কাটের মধ্যে থাকবে। এখানে কিন্তু টার্সেল করা থাকতেছে, হাতার হচ্ছে আফগানি হাতার মধ্যে, পিছনে কিন্তু জিপার করা থাকতেছে, প্লাস হুক থাকতেছে, দুইটাই কিন্তু পেয়ে যাচ্ছে। এটার সাথে কিন্তু আফগানি একটা সালোয়ার থাকতেছে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে ইয়েলো ক্রিম কালারের মধ্যে। সাইজ কত ভাই এটার?
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে এগারো বছর।
পাঁচ থেকে এগারো বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে নয়শো টাকা।
প্রাইস থাকবে নয়শো টাকা।
এটা প্রাইসটা কিন্তু অনলি নয়শো টাকা পেয়ে যাবেন। এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইয়াদের অ্যাড্রেসটা আছে কিডস পার্ক, শপ নম্বর হচ্ছে তিনের আটষট্টি, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।